সময়ের হিসাব। সময়ের হিসাব। ষাট সেকেন্ড সমান এক মিনিট। ষাট মিনিট সমান এক ঘন্টা। ষাট সেকেন্ড সমান কয় মিনিট? ষাট মিনিট সমান কয় ঘন্টা? চব্বিশ ঘন্টায় একদিন। চব্বিশ ঘন্টা সমান একদিন। সাত দিন সমান এক সপ্তাহ। তিরিশ দিন সমান এক মাস। বারো মাস সমান এক বছর। তিনশো পঁয়ষট্টি দিন সমান এক বছর। বারো বছর সমান এক যুগ। একশো বছর সমান শতাব্দী। দুই মাস সমান এক ঋতু।
দুই মাস সমান এক ঋতু।